নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে কন্যা রাশি। আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, 2025 October মাস আপনাদের কীরকম কাটতে চলেছে সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা এই October মাসে গ্রহগত অবস্থান কীরকম থাকছে দেখুন। কন্যা রাশির অধিপতি বুধ রাশি ও লগ্ন থেকে সেকেন্ড হাউজে অবস্থান করবে, আর সেভেন্থ হাউজে রেট্রোগেট শনি অর্থাৎ বক্র শনি মীন রাশিতে অবস্থান করে আছে, আর 12 হাউজে কেতু অবস্থান করবে, আর সিক্সথ হাউজে রাহু অবস্থান করে থাকবে, ঠিক আছে। আর 11th হাউজে বৃহস্পতি এই মাসে থাকছে, আর থার্ড হাউজে মঙ্গল। তা এই হলো আপনাদের October মাসের গ্রহগত অবস্থান বা সঞ্চার বা ট্রানজিট। এর উপর ভিত্তি করে আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, এই October মাস আপনারা কীরকম টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা দেখুন, আপনাদের এই সময় একটু মানসিক চাপ, ডিপ্রেশান, এনজাইটি এইটা কিন্তু থাকবে, একটু হাইপোটেনশান থাকবে। দেখবেন আপনাদের এই সময় মাইন্ডটা একটু ফ্ল্যাকচুয়েট করবে। আপনারা দেখবেন এই সময় একটা ডিসকমফোর্ট ফিল করবেন, ঠিক আছে। মানে কোনো কিছুর মধ্যে একটা প্রসন্নতা, একটা শান্তি, এই জিনিসটা আপনাদের এই সময় একটু বিঘ্নিত হবে, আমি এইটা দেখতে পাচ্ছি। তার মানে এই সময় আপনাদের একটু মানসিক চাপ থাকবে, ঠিক আছে। আর দেখুন, আপনাদের এই সময় আর্থিক দিকটি যদি আমি বলি, আপনাদের এই সময় ফিনান্সিয়াল জায়গাটি একটু ডিস্টারবেন্স থাকবে। আপনাদের এই সময় দেখবেন মানে ফিনান্সের জায়গাটি আপনারা সেরকমভাবে এনহান্স করতে পারবেন না। আপনাদের এই সময় মানে সেভিংসটা অতটা হবে না। আপনাদের এই সময় আয় মোটামুটি মধ্যম থাকবে, কিন্তু এর পাশাপাশি ব্যয়টা কিন্তু বেড়ে যাবে, এক্সপেন্সটা বেড়ে যাবে। আপনাদের আয় ব্যয়ের সমতাটা কিন্তু অতটা থাকছে না এই October মাসে, আমি এইটা মানে দেখতে পাচ্ছি। আর আপনাদের এই সময় দেখবেন যে আপনাদের কিছুটা আর্থিক উন্নতি হবে, ঠিক আছে? আর্থিক উন্নতি হবে, কিন্তু বাট আপনারা এই সময় অতটা সঞ্চয় করতে পারবেন না, আপনাদের ব্যয়টা বেড়ে যাবে। সেটা হয়তো আপনাদের দেখবেন একটা এই সময় হেলথ ক্রাইসিস তৈরি হয়েছে, আপনাদের মানে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে প্রচুর অর্থ বেরিয়ে যেতে পারে, বা হয়তো আপনাদের এই সময় কিছু আইনি ঝুট ঝামেলা, ঠিক আছে, বা নতুন কোনো ভূমি বাড়ি মানে ধরুন কেউ কিনেছেন লোন নিয়ে, হ্যাঁ, এই মুহূর্তে কিছু অর্থ বেরিয়ে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হবে, আমি এইটা দেখতে পাচ্ছি। আর আপনাদের কিন্তু এই সময়, এই October মাসে আপনাদের কিন্তু হেলথের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স তৈরি হবে। আপনাদের দেখবেন এই সময় জয়েন্ট পেন, কোমর হাঁটুতে একটু গাঁটে গাঁটে ব্যথা, ঠিক আছে। আবার দেখবেন কারোর হয়তো একটু নিউরো সংক্রান্ত সমস্যা, একটু নার্ভ সংক্রান্ত সমস্যা, এগুলো তৈরি করে দেবে। আপনাদের দেখবেন চোখের একটু ডিস্টার্ব তৈরি হবে, দাঁত, এই ধরনের একটু প্রবলেম আপনাদের কিন্তু এই সময় হবে। আর ইনহেরিটেন্সদের ক্ষেত্রে একটু মানে একটু সমস্যা তৈরি মানে হয়েছে, কিন্তু এই সমস্যা ধীরে ধীরে মিনিমাইজ হবে। আপনাদের দেখবেন ইল্ডার সিবলিংসদের ক্ষেত্রে একটু সমস্যা থাকবে। তো আমি এইটুকু বলতে পারি, হেলথের যে ক্রাইসিস, আপনাদের যে সমস্যাটা তৈরি হয়েছে, এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের এই সময় দেখবেন মাতা পিতার হেলথের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স তৈরি হবে, কিন্তু আমি এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, প্রোভাইড করতে পারি, আপনাদের এই যে মাতা পিতার যে হেলথের জায়গাটিতে যে সমস্যা, যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে, এই সমস্যা থেকে কিন্তু ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবে, ঠিক আছে। আপনাদের এই সময় একটু স্বাস্থ্য সচেতন হতে হবে। আপনারা একটু মানে ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, একটু টাচের মধ্যে থাকুন, হ্যাঁ, তাহলে দেখবেন আপনাদের হেলথের যে ক্রাইসিস তৈরি হয়েছে, যে সমস্যাটা তৈরি হয়েছে, এই সমস্যা থেকে আপনারা নিশ্চয়ই ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আমি এইটুকু আপনাদের সিওরিটি দিতে পারি। আর আপনাদের দেখবেন এই সময় কিছু কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা দেখবেন কেউ কেউ হয়তো একটু ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, হয়তো লোন নিয়ে বাড়ি করেছেন, কেউ হয়তো ফ্ল্যাট ক্রয় করেছেন, হ্যাঁ, বা হয়তো বিজনেস পারপাসে টাকা ইনভেস্টমেন্ট করে ফেলেছেন, যার কারণে হয়তো একটু ঋণগ্রস্ত হয়ে গেছেন কেউ কেউ। কিন্তু আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই ঋণের যে একটা বোঝা তৈরি হয়েছে যাদের, এই ঋণ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, কিন্তু একটু সময় নেবে, ধীরে ধীরে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের দেখবেন এই সময় পারিবারিক সাংসারিক জীবনে একটু ডিস্টারবেন্স, একটু সংঘাত, একটা মানসিক দূরত্ব, ভুল বোঝাবুঝি, একটা মিসকমিউনিকেশান, এইগুলো কিন্তু তৈরি হবে, ঠিক আছে? পরিবারের সদস্যদের মধ্যে দেখবেন মানে সেই ভালোবাসার সেই হৃদ্রতার সেই বন্ধনটা অতটা থাকবে না, হয়তো একে অপরকে একটু মিসগাইড করবে, একটু হিমোলেট করবে, এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে এই সময়। আর আপনাদের এই সময় দেখবেন যে সাংসারিক জীবনে বলুন, দাম্পত্য জীবনে বলুন, আপনাদের কর্ম, কেরিয়ার, প্রফেশনের জায়গাটিতে দেখবেন কিছু গুপ্ত শত্রু আপনাদেরকে নানা রকমভাবে ডিস্টারবেন্স তৈরি করেছিল, এখনও তারা সমস্যা তৈরি করছে। কিন্তু আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই সময় এই গুপ্ত শত্রু দেখবেন কিছুটা বিনাশ হবে, আমি এইটুকু বলতে পারি। আর একটা কথা বলবো, আপনাদের দেখবেন এই সময় মানে ভূমি, বাড়ি ক্রয় বিক্রয়ের ব্যাপারে আপনাদের একটু আইনি কোনো জটিলতা তৈরি হতে পারে, ঠিক আছে? মানে ভূমি প্রপার্টি হয়তো অনেকের আছে যে স্থাবর ভূ সম্পত্তি বা প্রপার্টি আপনারা এই সময় বিক্রি করবেন, সেল করবেন, কিন্তু দেখা যাচ্ছে কোনো এক কারণে আপনারা বিক্রয় করতে পারছেন না, বা আবার হয়তো কেউ কেউ হয়তো একটা ল্যান্ড কিনবেন, হয়তো আইনি কিছু জটিলতার কারণে আপনারা সেটা কিনতে পারছেন না। এই রকম ভূমি বাড়ি ক্রয় বিক্রয়ের ব্যাপারে না আপনাদের দেখবেন এই সময় একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা, আইনি জটিলতা এই সময় কিন্তু তৈরি হবে, ঠিক আছে? মানে হওয়ার একটা আশঙ্কা আছে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের বিজনেসের জায়গাটি দেখবেন কিছুটা ডেভেলপ করবে, হ্যাঁ, মানে কিছুটা। আর আপনারা হয়তো কেউ কেউ মানে বাইরে হয়তো মার্কেটে হয়তো প্রচুর টাকা আটকে গেছে, সেই টাকাটি রিটার্ন পাচ্ছেন না, বা কারুর হয়তো বিজনেস পারপাসে প্রচুর টাকা আটকে গেছে, আপনারা সেটা রিটার্ন পাচ্ছেন না। তা আপনারা একটু ওয়েট করুন, আশা করি সেই টাকাটি আপনারা রিটার্ন পাবেন, একটু সময় লাগবে। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, এই সময় তোমাদের একটু শারীরিক মানসিক দিক দিয়ে একটু ডিস্টারবেন্স তোমাদের তৈরি হবে। তোমাদের মনের মধ্যে এই সময় একটা অস্থিরতা, একটা চঞ্চলতা, এইগুলো তৈরি হয়েছে। তোমরা পড়াশোনার প্রতি কোনো অ্যাটেনশান রাখতে পারছো না, ঠিক আছে? একটু মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করছে। তা আমি এইটুকু বলতে পারি, তোমাদের এই যে এডুকেশান মানে পড়াশোনার ক্ষেত্রে যে একটু সমস্যা, নেগেটিভ ভাইবসগুলো তৈরি হয়েছে, তো এই সমস্যাটা থাকবে না। October মাসের পর থেকে দেখবে এই সমস্যাটা অনেকটাই মিনিমাইজ হবে। তোমাদের সামনে এইচএস বা মাধ্যমিক যাদের এক্সাম আছে, তোমরা এই সময় একটু ট্রাই করো, একটু চেষ্টা করো, আশা করি তোমরা ভালো ফলাফল লাভ করতে পারবে, কিন্তু তোমাদের প্রচেষ্টাটা করতে হবে। এই সময় আমি একটা কথা বলতে পারি, কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় আপনাদের লাইফে যা কিছুই অ্যাচিভ করুন না কেন, আপনাদের এই সময় কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে, ঠিক আছে? প্রচুর পরিশ্রম করতে হবে আর ধৈর্যটা রাখতে হবে, নিজের উপর কনফিডেন্স, আত্মবিশ্বাসটা হারালে চলবে না, ঠিক আছে? মানে লেগে থাকতে হবে, তাহলেই পাবেন আপনাদের মানে বেনিফিট বা সুযোগ সুবিধা। মানে আপনারা এই সময় কোনো জিনিস মানে সহজে পাবেন না। আপনাদের এই সময় দেখবেন কিছু কিছু ভালো সুযোগ আপনাদের হাতের লাগালে এসেও হয়তো হাতছাড়া হয়ে যাবে কোনো একটা কারণে, ঠিক আছে? মানে হওয়া কাজ কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আটকে যাবে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। আর যারা হাই এডুকেশনের মধ্যে যারা আছেন বা হয়তো যারা মাস্টার্স করছেন বা পিএইচডি করছেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছে। তা আমি এইটুকু বলতে পারি, এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর এবার যদি আমি চলে যাই দাম্পত্য জীবনে, আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন এই সময় আপনাদের মানে দাম্পত্য জীবনে একটু সংঘাত, কলহ, বিবাদ, অশান্তি এইগুলো তৈরি হবে কারুর কারুর ক্ষেত্রে, ঠিক আছে? হয়তো স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝি বা সন্দেহের বাতাবরণ তৈরি হবে, বা হয়তো তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশে হয়তো সম্পর্কের জায়গাটিতে একটা ঘুণ ধরে যাবে, এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে। এই সময় দাম্পত্য জীবনে একটু ডিস্টারবেন্স, একটু নেগেটিভ ভাইবস এইগুলো কিন্তু তৈরি হবে। স্বামী স্ত্রীর মধ্যে হয়তো কারোর কারোর ক্ষেত্রে ফিজিক্যাল ডিস্টেন্স, মেন্টাল ডিস্টেন্স এইগুলো কিন্তু তৈরি হওয়ার একটা আশঙ্কা আছে, আমি এটা দেখতে পাচ্ছি। আর লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই October মাসে কিন্তু সমস্যা থাকবে। হয়তো আপনাদের মধ্যে একটা সংঘাত, একটা ভুল বোঝাবুঝি, সন্দেহের বাতাবরণের কারণে হয়তো পারিবারিক মানে সদস্যদের একটা প্রেশারের চাপে আপনাদের হয়তো ভালোবাসার সে সম্পর্কের জায়গাটি হয়তো ভেঙে যেতে পারে, বা হয়তো কারুর কারুর ক্ষেত্রে একটা ব্রেকআপ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হবে। আর এই সময় কিন্তু নতুন করে যে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে একটু সমস্যা থাকবে October মাসে, লাভ রিলেশনের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই October মাসে কিন্তু সমস্যা থাকবে, এইটা আমি হলফ করে বলতে পারি। আর আরেকটা কথা আপনাদের আমি এই সময় বলতে চাই, আপনারা এই সময় ইনভেস্টমেন্ট এই মুহূর্তে করতে যাবেন না, আর করলেও সেটা ভীষণ ভাবনা চিন্তা করে ইনভেস্টমেন্ট করবেন, ঠিক আছে? আর আপনাদের যে প্ল্যানিং, আপনাদের যে পরিকল্পনা, এগুলো কাউকে শেয়ার করতে যাবেন না, ঠিক আছে?
তার কারণ কি, হয়তো আপনারা অনেক সময় দেখবেন যেসব মানুষ আপনাদের ভীষণ শুভাকাঙ্ক্ষী, ভীষণ কাছের, হয়তো সেই সব মানুষের কাছ থেকেই আপনারা সবথেকে বড় ধরনের আঘাত পেতে পারেন বা প্রতারিত হতে পারেন। এই ধরনের একটা ইনসিডেন্ট কিন্তু ঘটার একটা সম্ভাবনা থাকবে। সেই কারণেই আমি বলছি যে আপনাদের প্ল্যানিংগুলো কাউকে শেয়ার করবেন না। আর আপনারা যাই করুন না কেন, একটু ভাবনা চিন্তা করে পরিবারের সদস্যরা মানে একত্রিত হয়ে একটু আলাপ আলোচনার মাধ্যমে আপনারা যে প্ল্যানটা মানে তৈরি করবেন, সেটা ভাবনা চিন্তা করে যদি আপনারা সেই কাজে অগ্রসর হতে পারেন, তাহলে আমি এইটুকু বলতে পারি আপনাদের অতটা সমস্যা ডিস্টারবেন্স তৈরি হবে না, ঠিক আছে? আর আর একটা কথা আমি এখানে বলবো যে আপনাদের এই সময় কিছু কিছু জাতক জাতিকাদের হয়তো আকস্মিক কর্মহানি বা কর্মনাশ হয়ে গেছে। হয়তো কেউ কর্ম মানে কেউ কেউ হয়তো কর্ম পাচ্ছেন না, যারা বিশেষ করে কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের এই সময় একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছে, আপনাদের হওয়া কাজ আটকে যাচ্ছে, ঠিক আছে? তো আপনারা একটু ওয়েট করুন। হ্যাঁ, আপনাদের যে সমস্যাগুলো, যে নেগেটিভ ভাইবসগুলো তৈরি হয়েছে, এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তার কারণ কি, দেখুন আপনাদের এই মুহূর্তে সপ্তমভাবে বক্র শনি মানে রেট্রোগেট শনি মীন রাশিতে অবস্থান করে আছে। হ্যাঁ, আবার ওই 12 হাউজে কেতু অবস্থান করে আছে। এই সময় আপনাদের দেখবেন একটু হওয়া কাজ আটকে যাবে বা আপনাদের কর্মজীবনে দেখবেন একটু আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে আপনাদের চলতে হবে। কখনো একটু ভালো, আবার কখনো একটু মন্দ, মানে কর্মের জায়গাটিতে কনসিস্টেন্সি থাকবে না, মানে ধারাবাহিকতাটা থাকবে না, ঠিক আছে? এই সময় একটু এই সমস্যাগুলো তৈরি হবে বই কি, তো এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, এইটুকু আমি বলতে পারি। তা আপনাদের October মাসে কিন্তু একটু প্রেশার, একটু স্ট্রাগেল, একটু বাধা বিপত্তি একটু থাকবে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনারা যাদের ভিডিওই দেখুন না কেন, হয়তো কেউ কেউ হয়তো একটু আশার আলো বা আশার বাণী শোনাবেন, কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন মিলবে না, ঠিক আছে? আপনাদের সমস্যা কিন্তু একটু বাধা থাকবেই, আমি মানে হলফ করে বলতে পারি। আর আপনারা এই সময় যারা ধরুন স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছেন, বিশেষ করে যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন, অ্যাক্টিংয়ের মধ্যে আছেন, ড্যান্সিংয়ের মধ্যে আছেন, অভিনয়ের মধ্যে আছেন, হ্যাঁ, যারা গান করেন, স্টেজ শো করেন, আপনাদের কিন্তু এই সময় দেখবেন আপনাদের কর্মের জায়গাটি আগের তুলনায় অনেকটাই বেটার হবে। আর যারা ধরুন আর্ট ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, বা যারা হয়তো ধরুন মিডিয়া জগতে আছেন বা লেখালেখির কাজ যারা করেন বা যারা ইনভেস্টমেন্টের কাজ করেন বা সেভিংসের কাজ করেন, এলআইসির এজেন্ট, হ্যাঁ, এই ধরনের প্রফেশনের ক্ষেত্রে আমি বলতে পারি আপনাদের জায়গা মানে কর্মের জায়গাটি দেখবেন আগের তুলনায় অনেকটাই প্রোগ্রেস করবে, ঠিক আছে, ধীরে ধীরে হবে। হ্যাঁ, আর এই সময় আপনাদের মানে যারা ধরুন প্রাইভেট সেক্টরে মানে স্কুল কলেজে যারা পড়ান বা যারা টিউশনি করান, হ্যাঁ, আপনাদের এই প্রফেশনের জায়গাটি দেখবেন October মাসের পর থেকে আপনাদের এই প্রফেশনের জায়গাটি কিছুটা গ্রোথ করবে। হ্যাঁ, মানে একবারে তো গ্রোথ হয় না। আর মানুষের জীবনে দেখুন মানে মানে ভালো মানে গুড টাইম অফ কোয়ালিটি এটাও মানে চিরস্থায়ী হয় না, ঠিক আছে, আবার ব্যাড টাইম অফ কোয়ালিটিও চিরস্থায়ী হয় না। মানে সুখ আসবে, আবার সুখ চলে যাবে, দুঃখ আসবে, আবার দুঃখটাও কিন্তু চলে যাবে। ভালো মন্দ দিয়েই জীবন। আর প্রত্যেকটা মানুষের দেখবেন মানে আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, হয়তো দেখবেন আপনাদের কারুর কারুর ক্ষেত্রে হয়তো অর্থ দেবে ভালো, হ্যাঁ, হয়তো দাম্পত্য জীবন ভালো দেবে, কিন্তু দেখবেন শরীর স্বাস্থ্যটা ভালো দেবে না। আবার দাম্পত্য জীবনে ডিস্টারবেন্স তৈরি করে দেবে, আবার আর্থিক দিকটা ভালো করে দেবে। মানে ঈশ্বর এক একটা মানে মানে পৃথিবীতে কোনো মানুষ না মানে পূর্ণ নয়, ঠিক আছে, মানে একটা দেবে আবার একটা নিয়ে নেবে। ভালো মন্দ দিয়েই মানুষের জীবন। হ্যাঁ, পৃথিবীতে কোনো মানুষকে খুঁজে পাবেন না যে একটা মানুষ পরিপূর্ণভাবে সুখী আছে। হ্যাঁ, হয়তো দেখা যাচ্ছে কিছু মানুষের প্রচুর অর্থ আছে, নাম আছে, যশ আছে, খ্যাতি আছে, হয়তো তাদের সন্তান নেই, ঠিক আছে। আবার হয়তো অনেকের প্রচুর অর্থ আছে, প্রপার্টি আছে, মানে নাম যশ খ্যাতি আছে, হয়তো দাম্পত্য সুখ নেই। আবার হয়তো অনেকের অর্থ নেই, নাম যশ নেই, কিন্তু দাম্পত্য সুখ আছে। এইটাই মানে ভালো মন্দ নিয়েই জীবন, আর এই ভালো মন্দটাকেই আমাদের লাইফে মেনে নিতে হবে। আর এর মধ্যে দিয়েই আমাদের শান্তিটাকে খুঁজতে হবে। শান্তি, সুখ আর শান্তি, সুখ বলে কিছু হয় না, দুঃখ বলে কিছু হয় না। এটা তো আমাদের মনের ভাবনা, তাই না? আমরা যখন নিজে মনে করি সুখী তখন আমরা সুখী হয়ে উঠি, আর যখন মনে করি দুঃখী, দুঃখী হয়ে উঠি। তার মানে আমরা যদি নিজের মনের মধ্যে এথিক্সটাকে চেঞ্জ করতে পারি, নিজের পারসেপশানটাকে পরিবর্তন করতে পারি, তাহলে হয়তো আমাদের মনের মধ্যে একটা সুন্দর স্বচ্ছতা আসবে, একটা ভক্তি আসবে, যার মধ্যে দিয়ে আমরা কিছুটা শান্তি, প্রসন্নতা মনের মধ্যে আমরা উপলব্ধি করতে পারি, আত্মপনাই হতে পারি। এইটাই মানে সুখ শান্তি ভালো মন্দ সবই তো মনের ভাবনা, তাই তো? তাই মনটাকে যদি একটু স্বচ্ছতা রাখা যায় তাহলে মনে হয় মানুষ অনেকটাই ভালো থাকতে পারে। তা যাই হোক, আমি যে প্রেডিকশানটি করলাম আপনাদের কতটা আপনাদের লাইফের সঙ্গে ম্যাচ করছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এবার আমি চলে আসব বিবাহের দিক দিয়ে। আপনারা যারা ধরুন বিবাহ নিয়ে একটু চিন্তা ভাবনা করছেন, হয়তো মানে একটু যোগাযোগ কমিউনিকেশান করছেন, হয়তো মনের মতন পাত্রপাত্রী আপনারা পাচ্ছেন না, হয়তো অনেক সময় দেখবেন মানে কথাটা অনেকটা এগিয়ে গিয়েও হয়তো সেই সম্বন্ধটা ভেঙে যাচ্ছে। তা আপনাদের এই October মাসেও বিবাহের ব্যাপারে একটু ডিস্টারবেন্স, একটু বাধা বিপত্তি থাকবে, ঠিক আছে? এই সমস্যাটা October মাসের পর থেকে দেখবেন এই বিবাহের যে বাধাগুলো তৈরি হয়েছে অক্টোবরের পর থেকে এই সমস্যাগুলো ধীরে ধীরে মিনিমাইজ হবে। আর আপনারা যারা ধরুন সন্তান নেওয়ার একটা প্ল্যানিং করছেন, হ্যাঁ, হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটু সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছিল নানা কারণে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি October মাসের থেকে দেখবেন আপনাদের সন্তান প্রাপ্তির যোগটা তৈরি হচ্ছে। আপনারা এই সময় প্রিপেয়ার্ড হতে পারেন। হ্যাঁ, আপনাদের এই সময় সন্তান নেওয়ার ব্যাপারে সেরকম কোনো আর প্রবলেম বা ডিস্টারবেন্স বা বাধা বিপত্তি থাকছে না, ঠিক আছে? এইটা কিন্তু আপনাদের গুড নিউজ। আর আপনাদের এই সময় আর্থিক জায়গাটি দেখবেন কিছুটা শ্রীবৃদ্ধি হবে, কিছুটা ইমপ্রুভ হবে, খুব বেটার কিছু হবে না, কিছুটা ইমপ্রুভ হবে। কারণ দেখুন, আমি মিথ্যা প্রতিশ্রুতি দিতে পছন্দ করি না, যেটাই আমি দেখতে পাচ্ছি সেটাই আমি বলবো। সেটা হয়তো ভালো হতে পারে বা মন্দ হতে পারে, কিন্তু নেগেটিভ কথাকে কখনোই পজিটিভ করে কাউকে বলাটা সমীচীন নয়, ঠিক নয়, ঠিক আছে? তো যাই হোক, আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের নিজের ওপরে কনফিডেন্স, আত্মবিশ্বাস, ধৈর্যটা রাখুন, আপনারা এই সব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। October মাসের পর থেকে দেখবেন আপনাদের কিছু কিছু জায়গা, মানে কিছু কিছু দিক দেখবেন অনেকটা মানে প্রশস্ত হবে। যে বাধাগুলো আপনাদের আছে দেখবেন কিছু কিছু বাধা আপনাদের কাটবে। আর কেউ যদি বলে যে সব সেক্টরগুলো খুব ডেভেলপ হবে, সেটা ভুল ব্যাখ্যা করা হবে। আপনাদের October মাসের পর থেকে কিছু কিছু দিকগুলো আপনাদের দেখবেন আপনাদের ফেভারে আসবে। আর আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে? হয়তো কিছু কিছু ইনসিডেন্ট, একটু সামান্য চোট আঘাত, এইগুলো হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে, তো ভাইটাল তেমন কিছু নয়। আর আপনাদের এই সময় ছোটোখাটো একটু ভ্রমণের যোগও তৈরি হবে।
তো যাই হোক, সামনে শারদীয়া দুর্গা উৎসব, দুর্গা পূজা শুরু হয়ে গেছে। আপনাদের সকলকে জানাই দুর্গা পূজার শুভেচ্ছা, ভালোবাসা। আর আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের সকলের প্রতি আমার শতকোটি প্রণাম রইল। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।